জীবনের অভিজ্ঞতায় রাজনীতির অভিজ্ঞতায় সংগঠন করার অভিজ্ঞতায় দেখলাম ঠিক সেরকমই শাসন ক্ষমতায় যখন একটি দল থাকে বা সরকারে থাকে চার তার চারপাশে কিছু চোর দুর্নীতিগ্রস্ত দালালরা ঘোরাফেরা করে এ তৃণমূল গ্যালেরিও মিথ্যা প্রমাণ করে দিল বলছে এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘরে না এই পার্টি সরকার তাই চোর দালাল আর ইতিহাসে বোঝা গেল কে মানুষ আস্তে আস্তে বাঁধুয়ার থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত হয়েছে তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে বললো তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে বাঁধরে কেমন নিচে নামতে হবে নিচে চাত मोदी जी ट्रंप से मिलने जाते हैं और जब जाते हैं मिलने तब हवाई जहाज में कैमरामैन को बैठाकर उड़ाकर ले जाते हैं क्यों चलो ट्रंप पे संग गला मिल यासी और छोबी गुलो भारतवासी के देख जो कौन हाथे हाथ कोड़ी यार पाए बेड़ी पोरी है भारतीयों दर के उधर देश थे के टेने नहीं है लो और

আপনি চাইলেই সবটা লুকিয়ে রাখতে পারবেন না আর আমাদের লড়াই কি হবে এই গোটা বিজেপি দক্ষিণপন্থী চরম আগ্রাসী নীতি নিয়ে যাচ্ছে যে আগ্রাসী নীতিতে প্রত্যেকটা পারবে জবাব দিতে পারবে কেন আরজি করে ডাক্তার মেয়েটির ক্ষত বিক্ষত মুখটা দেখে ছাত্র যুবদেরকে গাড়িটাকে নিজেদের জীবনের বাজি রেখে আজকে দিতে নিজের বেলা আটি সাটি পরের বেলা দাঁত কপাটি হবে নাট মিডিয়া আর কর্পোরেটার টাকাতে কিছু লোক আছে যারা ভ্রান্তি প্রচার ভোট দিয়ে কি হবে আরে কে होगा।

লাল ঝান্ডা ভোট পেলে ঘরের দরজাতে দুয়ারে গিয়ে স্বাস্থ্য কেন্দ্র তৈরি হয় লাল ঝান্ডা ভোট পেলে

এবার চলুন আমরা সবাই মিলে বলি না আমাদের কমরেডরা অথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেতে খাওয়া মেহনতি মানুষের জন্য শ্রমিকের জন্য কৃষকের জন্য বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্য সারের কালো বাজারি বন্ধ করার জন্য বাংলা ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে ওয়েটিং টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে তুলে না পাঠিয়ে নিজের বাড়ির সামনে কাজ নেবার জন্য আমাদের জান কবুল লড়াই করার জন্য যোগ্য প্রাতীদের যোগ্য মাস্টার মুসাইদির মনিদের যোগ্যতা নিরীখে সবাইকে নিজের চেয়ার ফেরত পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে বলবেন কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পার্টির পুনরায় নির্বাচিত সম্পাদক মঞ্চে বসে আছেন আমাদের হে랍 এগিয়ে থাকা রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করা কেশ খাওয়া চেল খাওয়া নেতারা এতে তারা মুখ দেখিয়ে নেতা হয়নি রাস্তায় দাঁড়িয়ে থেকে বন্ধুর হাত কমরেটের হাত শক্ত করে ধরে দেখে নেতা হয়েছে মঞ্চতে শুধু বসে আছে আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোনো প্রয়োজন নেই সেই সব শ্রমিকদের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি 72 মোরাচ্য সম্মেলনে এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশে এই মঞ্চ থেকে চোখের মনির মত রক্ষা করব আপনাদের লড়াই যান লড়াই যান পথে চাই আমরা চলুন সবাই ইউনিটার ব্লকে সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার করে জানিয়ে

ভাষায় গালিগালাজ করলো আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসা বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছিল আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের চোরটাকে শক্ত করেই লড়তে হয়

পশ্চিমবঙ্গের সব চৌ রাস্তায় পোষা করাবো দালাল পুলিশদেরকে হবে রাস্তায় দাঁড়িয়ে থেকে

কোকা কমরেডোকা হমলোকোকা সাথি ওকা লাশ এখনো পর্যন্ত আর্জি করে ডাক্তারের মেয়েটির ক্ষতবিক্ষত চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে যেটা আমাদের মনটাকে আমাদের বুকের ধুকধুকানিটাকে বাড়িয়ে দিয়েছিল যে সরকারি ডাক্তার যদি সরকারি হসপিটালে এত নৃশংসভাবে মরে যায়

তত এই কাঁধটা লাল ঝান্ডাতে ধরে থাকার জন্য আরো শক্তিশালী হয়েছে আমাদের কমরেডদের লাশ কাটা ঘর থেকে বের করে নিয়ে আসা আমাদের কমরেডদের কাঁচা রক্ত মাংসের গন্ধ নাকে লেগে আছে শান্তি পাবো না যতদিন না পর্যন্ত ধর্মের নামে ভাষার নামে লিঙ্গের নামে জাতির নামে ওরা প্রতিটা দিন আমাদেরকে ভাগ করার চেষ্টা করবে আর আমাদেরকে খুন করবে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেবে আমরাও জানি অক্লান্ত পরিশ্রম করে মাঠে দাঁড়িয়ে থেকে সেই লড়াইটাকে লড়তে হ্যাঁ কমরেড প্রকাশ কারাত বলে হ্যাঁ ইস হুগলি জেলা মে ভি অনেক লড়কিও কে সাথ কুচ কাণ্ড এসা হুয়া কে বো মর গে

পাকিস্তানিটি পরিযায়ী হাড় খাতা খাটুনি খেতে তারা বাইরের রাজ্যে দশ হাজার বারো হাজার বেতন নেয় মা করছো উইদাউট ওরা বলে যে তোমরা কি করতে চাও আমরা বলছি যে রবিবারের ম্যাচটাকে দেখে নিন অনবদ্য ম্যাচ হলো যেমন বোলিং হলো তেমনি ব্যাটিং হলো আর জিতে গেল ইন্ডিয়া এটার থেকেও বড় ব্যাপার হলো বেশ কয়েকদিন ধরে বিরাট কোহলি অফ ফর্মে ছিল রান পাচ্ছিল না তার সেঞ্চুরিটা হলো আর ভারতের জিতটাকে নিশ্চিত করলো ফিরে ওই কথায় প্রমাণিত হলো ফর্ম ইস টেম্পোরারি ক্লাস ইস পারমানেন্ট ক্লাস যার থাকবে নীতি যার থাকবে লড়াই যার থাকবে সে জিতে আসবে আসুন সবাই মিলে একসাথে জিতে আসার লড়াইয়ে মাঠে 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 দেখা হবে তৃণমূল বিজেপির বিভেদ কমি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আর দুর্নীতি দুষ্কৃতিবাস আর দঙ্গবাদের বিরুদ্ধে আপনাদের সবাইকে লাল সালাম ধন্যবাদ নমস্কার প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালাউ সিন্দাবাদ